Hello friends, good morning, welcome back to my channel to another blog. আর আজকে হচ্ছে তোমার আমার মানে ভাগনা বউয়ের আর ভাগনার হচ্ছে বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে আমি আজকে চলে এসেছি ওদের বাড়িতে। আর এই ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, মানে অনেকটা গ্যাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না, আমার এত ব্যস্ততার জন্য এই ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে। তার মধ্যে আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমার মোবাইল থেকে মানে অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে, যার জন্য আরও অনেকটা সময় লেগে গেল। তা আমার কাছে এখন আপাতত যতটুকু আছে আমি ততটুকু দিয়েই তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। আর বলো দেখি, আমি সরি বলে নিচ্ছি গুড়িয়াকে, গুড়িয়ার বিবাহবার্ষিকীটা আমি ভালো মতো প্রেজেন্ট করতে পারলাম না এর জন্য। তাই এইদিকে দেখো একদম পুরো অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এইখানে হচ্ছে কেক কাটিং হবে, বাচ্চাটা দেখো কি সুন্দর নাচছে, এই জায়গাটা হচ্ছে কেক কাটিংটা হবে। আর আমরা সবাই বসে আছি, ওয়েট করছি। আর এই যে নায়িকা, তোমরা তো দেখতেই পেলে নায়িকাকে। তা আজকে ওর হচ্ছে ফার্স্ট অ্যানিভার্সারি, সেই উপলক্ষে আমরা এসেছি। আর এটা হচ্ছে ওর বর আর ও। আর এখন হচ্ছে এটা হচ্ছে আরেকজনকে পরিচয় করে দিই, এটা কিন্তু ওর বোন, যাকে দেখলে। আর দেখো বোনটাও দেখতে সুন্দর, ও তো সুন্দর, ওর বোনও দেখতে সুন্দর। আর এইদিকে দেখো এই যে কেক, আর এখন হচ্ছে কেক কাটিং হবে। তা কেক কাটিং এর জন্য আমরা ওয়েট করছিলাম। তো চলো আগে কেক কাটিংটা দেখে নিই, তারপরে বাদবাকি তোমাদেরকে আর সব কিছু দেখাচ্ছি। এটা ওদের ফার্স্ট অ্যানিভার্সারি আর ছিল। আর তোমরা হচ্ছে অবশ্যই ওদেরকে দুজনকে আশীর্বাদ করবে, ওদের জীবনটা যেন মানে দুজনে একসাথে কাটিয়ে দিতে পারে শেষ পর্যন্ত, আমি সেটাই আশীর্বাদ করব। আর তোমাদেরকেও বলবো সেই আশীর্বাদটা করার জন্য, যাতে হাসি খুশিভাবে জীবনটাকে খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারে। আর একটা ভাগনা বসেছে ওদের মাঝখানে। আর এখন হচ্ছে কেক কাটিং হবে, তা চলো কেক কাটিংটা দেখে নিই। আর তার মাঝখানে হচ্ছে আবার একটু আমার জায়ের সাথে একটু ঝগড়া করে নিই, দুই জায়ের সাথে ওই দেখো না ঝগড়া করছে আমার সাথে। আর এইদিকে হচ্ছে মানে ঝগড়ার মানে ছলে ইয়ার্কিও করে নিলাম। যাক এখন চলো কেক কাটিংটা দেখা যাক। এখন কেক কাটিং হয়ে গেছে, আর এদিকে খেতেও বসতে হবে, তার কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর সিট ধরতে হবে, জানোই তো প্রত্যেকটা এখন মানে নেমন্তন্ন বাড়ির ওই একই সিস্টেম, সিট না হলে পরে পাওয়া যাবে না, অনেকটাই রাত্রি হয়ে যাবে। আর মেয়ের স্কুলও আছে, এর জন্য এখন আমি একদম খাবার টেবিলে চলে যাব আজকের মতো। আর এইদিকে দেখো আমার মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছিল আজকে, ওর শরীরটা ভালো নেই, ওই জন্য খুব জ্বালাচ্ছিল। আর এদিকে প্রথমে ছিল ছোলা ছোলা বাটোরা, তার সাথে ছিল হচ্ছে তোমার কড়াইশুটির কচুরি। আর এইদিকে তারপরে ছিল হচ্ছে পোলাও আর মাটন, তার সাথে আর চাটনি, দই, মিষ্টি, বেশ ভালোই রান্নাগুলো হয়েছিল, খুব ভালো লেগেছে। আর তারপরে হচ্ছে এই খাওয়া দাওয়ার শেষে সবার সাথে একটু ফটোশ্যুট করছিলাম। তার কারণ ফটোশ্যুট করতে তো সবারই ভালো লাগে, আর সবাই একসাথে হয়েছি, পাড়ার সবাই এদিকে যা আর এদিকে পাড়ার সবাই একসাথে হয়েছি, সবার সাথে একটু মজাও করছিলাম।
ছবি উঠে নেই স্মৃতি হিসাবে থাকবে।
আর এই দেখো, এই যে আরেক নায়িকা।
আপনি খাওয়া দাওয়া করবেন না? করবো কখন? এর মুখে বেশি খাওয়া লাগতেছে।
যাক, আজকের মতো আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর গুড়িয়াকে আবার শেষ ব্লগে আমি সরি বলছি। আজকের মতো।